Hello guys, good morning and welcome back to our another blog. সময় কত তাড়াতাড়ি অতিবাহিত হয়, তাই না? এই কদিন আগেই ব্লগ বানালাম এর ফেস রিভিলে, তার মধ্যে হয়ে গেল 6 মাস। অর্থাৎ আজ হচ্ছে আমাদের সিনু বেটা অর্থাৎ প্রিয়মের অন্নপ্রাশন। কিছু বলবে? দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণে বদমাশ হয়েছে, কেউ বলবেই না যে মানে দেখতে ভোলা ভালা, ভেতরে কিন্তু শয়তানি ভর্তি। সো গাইস, তোমাদের সকলের রইল আজকে নিমন্ত্রণ এই সুন্দর অন্নপ্রাশন বাড়িতে। তুমি কিছু বলো? দেখতে পাচ্ছ শয়তানিটা দেখো। সো গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ভীষণ মজা করব, খেলা করব, নতুন নতুন ড্রেস পরবো, ভালো ভালো খাবার খাবো। বলে দাও। আর তোমাদের আশা চাই কিন্তু। সো গাইস, তোমরা ভিডিওর মধ্যে থাকো। আমরা না তুমিই বলো, না তুমি বলো, না ব্লগটা না তুমি বলো, বলো বলো তুমি বলো, তুমি বলো। তোমরা ভিডিওর মধ্যে থাকো, চলো আরো পরে দেখা হচ্ছে। সো গাইস, এই কাজে কাজে এই কাজ ঘরে আমরা প্রচন্ড পরিমাণে এখন ব্যস্ত হয়ে পড়েছি। তো অনেকজন চলে এসেছে, এখন অনেকে আসতে বাকি রয়েছে। কালকে বেলুনের গেট টাঙানো হয়েছে আর বেলুন ফেটে অলরেডি অর্ধেক হয়ে গেছে। Look at this. Box আছে কিন্তু মিউজিক ম্যান নেই, এত পরিমাণে সবাই ব্যস্ত। কালকে পুরো রাত জেগে 3টা পর্যন্ত, সকাল মানে ভোর 3টা পর্যন্ত আমরা ডেকোরেশন করেছি। অনেকটা হড়বড়িয়ে কাজ করেছি তো। আর এই যে সবাই ব্যস্ত মানুষ, এই দিক আর এই দিক হচ্ছে কাজে কাজে। আমি তো এখনো রেডি হতে পারিনি, সবাই রেডি হয়ে গেছে, কিছু কিছু কাজ চলছে এখনো। চলো তাহলে এরপর একটু রান্নার দিকে দেখা যাক কি হয়ে গেছে। আর কত দেরি, কি কি বাকি আছে?
এই তো হলো আছে, কুমড়োর ঝাল বসছে।
আচ্ছা, মাছ হচ্ছে, পায়েস চাটনি হয়ে গেছে, ডাল
মাছ হচ্ছে, পায়েস চাটনি হয়ে গেছে।
এই যে রয়েছে আমাদের অন্নপ্রাশন বয়। হাই বাবু,
হ্যালো বল তো।
হাই হাই, কেমন লাগছে মামা, কেমন লাগছে?
দারুণ।
ঠোঁটটা কামড়াই রয়েছে।
দারুণ দারুণ। চলো এরপর চটপট তোমাকে রেডি করে নিয়ে আমরা যাবো স্নানে। বলো দেখা হচ্ছে একটু পরে। তো এরপর সিনু বেটা যাবে আমাদের স্নানে। তো চলো এরপর আমি ঝটপট রেডি হয়ে যাই, কারণ আমাকে তো যেতে হবে। সবাই শাড়ি পরে নিয়েছে, আমার এখনো হয়নি। অথচ আমি এই থিম রেখেছিলাম প্রত্যেককে রেড পরতে হবে। আর এই রেডের চক্করে যে কত পাপড় বেলতে হয়েছে আমাকে সেটা শুধুমাত্র আমিই জানি। হ্যাঁ, ইনফ্যাক্ট আমার জন্যই, আমার রেড থিমের জন্য অনেককেই কিন্তু ড্রেস কিনতে, এমনকি শাড়ি কিনতে বাধ্য করেছি আমি। এই মাঝে সাঝে আমার নিজের শাড়িটাই খারাপ হয়ে গেছে। তো
अच्छा, हमको सिखा रिया है।
চলো চটপট রেডি হয়ে এরপর তোমার সঙ্গে দেখা করবো আরেকবার। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এরপর যাবো বেটুকে স্নান করাতে। সো গাইস আমরা এখন নিয়ে চলে এসেছি সিনুকে পুকুরে স্নান করানোর জন্য, কিন্তু বেচারা ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, উঠতে চাইছে না, উঠে গেছে, কাঁদছে।
এই দেখ, এই দেখ, দেখ, কত লোক রে, দেখ রে, দেখ রে, দেখ রে।
ও দেখছে কি লাগাই নিচ্ছে। ও কি ভাবছে বাবু, তুমি কি ভাবছো? কি লাগিয়ে দিচ্ছে?
সিনু সিনু মাগো সিনু
মাছের মাথাটা আনো, তারপরে ও এখন ভোগ খাচ্ছে।
থালটা।
হ্যাঁ।
ও মা, কি খাচ্ছ?
ধরো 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 ধরো।
সিনু কি খাচ্ছ গো?
এই তো জল খেয়েছি।
বলে আমার প্যাম্পাস দেখাচ্ছে, একটু নামালে ভালো হতো না?
খা খা খা।
ও খাবারই নিবে।
এই যে
এ দেখবে মুখে মুখে নিয়ে নেবে মা, দেখবে হাতে হাতে দেখে।
মা লক্ষ্মীকে এই দেখো, এই দেখো, এই দেখো, এই কলম নেবে না?
সিনু এই দেখো,
এই যে কলম নেবে না? কলম কলম কলম।
কুকু।
মা লক্ষ্মী ভাত হচ্ছে বেশি সাদা সুন্দর দেখতে পাইছে, সাদা সাদা বেশি বেশি।
সিনু
হ্যাঁ হ্যাঁ, খাতা কলম নেবে।
আমি ভাতেই খাবো, তোমরা যতই করো আমি ভাতেই খাবো।
এই দেখো, এই দেখো, এইগুলো নেবে না? এইগুলো, এইগুলো নেবে না?
ও দেখবে, আমি ভাতেই খাবো।
এই ভাই, এই দেখো, এইগুলো লাও, এগুলো লাও তো ভাই, এগুলো, এগুলো লাও তো, এগুলো লাও তো। কিটা নেবে? এইগুলো নেবে না? এইগুলো, এইগুলো লাও, ধরো, এগুলো ধরো।
সো গাইস, আমাদের বেটুর খাওয়ান দাওয়ান হয়ে গেছে। এত পরিমাণে ভিড় যে ভালো করে সেরকম করতে পারিনি, ঘরের মধ্যেই প্রচন্ড পরিমাণে মানুষের লোকজনের ভিড়। ওইদিকে খাওয়ান দাওয়ান চলছে, এখানে আছে আমি, আমার বৌদি ভাই, আর কয়েকজন শয়তান আমাদের টিমের এসছে। তো চলো দেখা করি। এগুলো হচ্ছে শয়তান, আরো এক দুটো আছে ওইদিকে। তো এই জিনিসটা বলছে যে শয়তানরা তো হাই করছে কেন, আমি তো ভালো বলিনি তো। মৌসুমি ফাইনালি সিনু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, ওখানে ঘুমোচ্ছে। বাইরে সবাই এখনো আসছে যাচ্ছে, এখনো আমাদের খাওয়া দাওয়া সারা হয়নি, বাকিটা প্রত্যেকেই খাচ্ছে, আর তার সাথে গরম। সো গাইস ফাইনালি এখন বাজে 3:45, আর এখন আমরা ভাত খেতে বসছি। আর এই টিপ শেষ হলো, আরো চলছে ওখানে। আমরা এখন বাড়ির মধ্যেই খাবার খাচ্ছি। তো অনেকে এরপর ধীরে ধীরে বাড়ি যাচ্ছে, আর এখন আমি বসছি, এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, মানে কি বলবো।
সামনে মানে ওই দেখো সামনে। কোন লাগাবো তো?
লাস্ট। সো গাইজ আজকের অন্নপ্রাশনের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভিডিওটা অনেকটা খাপছাড়া হয়েছে, কারণ নিজেদের বাড়িতে অনুষ্ঠান হলে যা হয়, নিজেরা ইনফ্যাক্ট ছবি বলো ভিডিও বলো ভালো করে কিচ্ছু করতে পারিনি। তো আমাদের সিনু ভাই, সিনু, সো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই মাম্মা।